পেনাল্টি গোলকে ছোট করে দেখাটা প্রায় ফ্যাশন হিসাবে দাঁড়িয়েছে ফুটবলে। পেনাল্টিতে বেশি বেশি গোল করার কারণে ক্রিস্টিয়ানো রোনালদোকে কিংবা লিওনেল মেসিকে প্রায় ট্রোলের মুখে পড়তে হয় দেখা যায়। পেনাল্টির সঙ্গে মিলিয়ে তাদের নামও বিভিন্ন সময় বিক্রি করতে দেখা গেছে। মূলত এক ফুটবলারের ভক্তরা অন্য ফুটবলারের ভক্তদের খোঁচা দেওয়ার উদ্দেশ্যে এই কাজটি করতে থাকেন। তবে পেনাল্টি গোলকে যতই বাঁকা চোখে দেখা হোক না কেন, বাস্তবতা হচ্ছে এই গোল বৈধ এবং গোল করার জন্য বিশেষ দক্ষতাও থাকতে হয়। তবে রোনালদো ও মেসিকে পেনাল্টির জন্য সবচেয়ে বেশি সমালোচিত হলেও এই পেনাল্টি গোলে কিন্তু দুজনের কেউ শীর্ষে নেই। মোট গোলের কত শতাংশ পেনাল্টিতে পাওয়া সেই হিসেবে সবার উপরে নেইমার। ট্রান্সফার মার্কেটের এক হিসেবেও উঠে এসেছে এ তথ্য। গতকাল বিকেল পর্যন্ত ট্রান্সফার মার্কেটের শতাংশের হিসেবে দেখা গেছে নেইমারের মোট গোল 439টি, 87টি এসেছে পেনাল্টি থেকে, অর্থাৎ তার মোট গোলের 19.8 শতাংশই পেনাল্টি থেকে পাওয়া। দ্বিতীয়তে আছে রোনালদো, 904 গোলটির মধ্যে 168টি গোলই এসেছে পেনাল্টি থেকে, তার শতাংশ 18.6%। তৃতীয়তে আছে কেইন, 426টি গোলের মধ্যে 84টি গোল আসছে পেনাল্টি থেকে, এই শতাংশ 18.5। পঞ্চমে আছে ইব্রাহিমোভিচ, 558 গোলের মধ্যে 87টি আসছে পেনাল্টি থেকে, এই শতাংশ 15.6। 6 নম্বরে আছে এমবাপ্পে, 339টি গোলের মধ্যে 45টি এসেছে পেনাল্টি থেকে, এই শতাংশ 13.0। এবং সপ্তম নম্বরে আছে মেসি, 850টি গোলের মধ্যে 111টি এসেছে পেনাল্টি থেকে, এর শতাংশ 12.8।